বুনু আছে, বুনু আছে। মন চেঞ্জ হলে তো মনের ফিলিংস মানে ফিলিংসও চেঞ্জ হবে না তারে ভাই, না বুনু? এটাই তো স্বাভাবিক। কি বাবা, তোমরা আবার যাও? না না, মোটেও না। তোমরা আলাদা করে আমি আলাদা করে, অসুবিধা কি আছে গো? যাও ঘুরে আসো, যাও, রাত হয়ে যাচ্ছে তার জন্য বলছি। বাহ দারুণ খাবার দাদা, বুনু বলছে। শিল্পা বুনু আছে। শিল্পা বুনু বলছে মোমো খেয়েছি। অত্রি বুনু আছে। আজ আমার টপ নেই, কি জ্বালা কি জ্বালা। এই মান্তু, তোর আইডিটা একটু অন করে দে না, আইডিটা একটু অন করে দে, একটা লাইক। আরো চিৎকার করবো। বুনু ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক ভালোবাসা। কে কে আছো টপে গো, কমেন্ট করো তো কে কে আছো, বুঝতে পারছি না। যারা যারা আছো প্লিজ একটা করে লাইক করে কমেন্ট করে দাও। রত্না কি বেরিয়ে গেছো রত্না? তারপরে দি ভাই তুমি কি বেরিয়ে গেছো? এই ভাই তোরা কি আছিস রে? ভাই তোরা কি আছিস?
এ মা, এতক্ষণ আমার কমেন্ট আটকে ছিল, যার জন্য আমি কিছুই দেখিনি। কি জ্বালা রে। বুনু বলছে কি জ্বালা। অত্রি বুনু বলছে ওয়াও ইয়াম্মি। শিল্পা বুনু বলছে কি জ্বালা। অত্রি বুনু বলছে আমি আছি। অত্রি বুনু বলছে আমি আছি। দিভাই বলছে বিরিয়ানি, তোমার দাদা ফোন এসেছিল।
হ্যাঁ, নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, বাইরের গেটে তালা দিয়ে যাও, আমি তালা দিতে পারবো না, রাস্তার গেটে তোরা তালা দিয়ে যায়, একদম রাস্তার গেটে দিয়ে যাও।